আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, বিশেষ করে যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে বা ল্যাপটপ আছে বা পিসি আছে, আপনি বসে না থেকে আপনি সার্ভে কোর্সটা করে অ্যাটলিস্ট নিজের খরচটা আপনি ক্যারি করতে পারেন। শুধু খরচ ক্যারি না, আপনার ফ্যামিলিকেও আপনি হেল্প করতে পারবেন। বিশেষ করে যে সার্ভে কিভাবে কাজ করতে হয়, মোবাইল দিয়ে কিভাবে কাজ করতে হয়। আমার এস কে ফ্রিল্যান্সিং টিপস আইটিতে অলরেডি আমি আঠারো জনকে ক্লাস করিয়েছি, তার মধ্যে চোদ্দো জন অলরেডি উইড্রো দিয়েছে, ইনকাম করে উইড্রো দিয়েছে। প্রত্যেকটা লাইভ আমি আসলে ভিডিও পাবলিশ করেছি চোদ্দো নম্বর স্টুডেন্ট রিভিউ পর্যন্ত। আর চারজনের ভিতরে আট ডলার, দশ ডলার, বারো ডলার এরকম ইনকাম করেছে। অতি শীঘ্রই চারজনের রিভিউ ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আর বিশেষ করে আমাকে গতকালকে, যেহেতু আজকে হচ্ছে মঙ্গলবার ফেব্রুয়ারি এগারো তারিখ, রোজ মঙ্গলবার, গতকালকে রাতে আমাকে দুইজন স্টুডেন্ট আসলে নক করেছিল হোয়াটসঅ্যাপে যে ভাইয়া আপনার কোর্স ফি তো আপনি তিন হাজার টাকা নিচ্ছেন, আমাদের আসলে এখন আর্থিক অবস্থা খুব খারাপ, আমাদের জন্য আসলে একটু ডিসকাউন্ট করা যায় কিনা, আমাদেরকে আসলে পনেরোশো টাকার মধ্যে কোর্স করানো যায় কিনা। আসলে এই দিক বিবেচনা করে আসলে আমি ভিডিওটা মেক করতেছি যে শুধু দুজনকে এই অফারটা দিলে হবে না। আমার আগামী আগামী শনিবার দিন থেকে ইনশাল্লাহ একটা ব্যাচ শুরু হবে। আজকে যেহেতু মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, অনলি তিন দিন সময়। এই তিন দিনের ভিতরে আমি একটা ডিসকাউন্ট দিয়েছি, fifty percent discount just course fee থেকে। আমার কোর্স ফিটা আসলে ছিল তিন হাজার টাকা, সেটা ডিসকাউন্ট দিয়ে শনিবার দিন থেকে ক্লাস শুরু হবে রাত নয়টায়, শুক্রবার বিকাল পাঁচটা পর্যন্ত এই অফারটা থাকবে। কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা। আসলে এই কোর্সের ভিতরে অনেকে বলেন যে ডিটেলস কি, টু ডিটেলসটা বলেন, আমি ডিটেলস সহ আলোচনা করতেছি। এই কোর্সের নাম হচ্ছে সার্ভে। এটি একটি ইন্টারন্যাশনাল ওয়ার্ক সার্ভে কোম্পানিতে, আমরা যে কোম্পানিতে কাজ করি ই ওপিনিয়ন ইডিজিই। আসলে এই অ্যাকাউন্টটা আমি আর বাহির থেকে কিনতে হয় বারো ডলার খরচ করে। আপনি আইপি ধরে যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্ট তুলতে পারবেন না। সো এটা একদম ইউএসএ রিয়াল ইনফরমেশন, এবং আমার ইউএসএতে লোক আছে, রিয়াল ইনফরমেশনের মাধ্যমে সেখান থেকে আমি আসলে প্রত্যেকটা অ্যাকাউন্ট দশ থেকে বারো ডলার খরচ করে আসলে আমি কিনে নিই আমার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। তো ডিটেলস বলতে যে আপনার এখানে কাজ করার জন্য একদম রিয়াল একটা সার্ভে কোম্পানিতে অ্যাকাউন্ট লাগবে, একদম রিয়াল, যেখানে আপনার পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন এরকম নিশ্চয়তা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশে থাকি, ইউনাইটেড স্টেটে কাজ করার জন্য অবশ্যই আমার রেসিডেন্সিয়াল যে আইপিগুলো আছে সেই আইপি ইউজ করতে হবে। তো আইপি কস্টিং হবে বিশ ডলার, বিশ ডলার আর এইদিকে হচ্ছে বারো ডলার, বত্রিশ ডলার। আর আমি আপনাকে যে গাইডলাইন দিব, আপনি যেহেতু আসলে যদি আপনি ইংরেজি পড়তে পারেন, তাহলে আপনি মোবাইল দিয়েও কাজ করতে পারবেন, ল্যাপটপ, ডেস্কটপ, পিসি সব দিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমার এখানে আমি তাদেরকে আসলে মূলত নেই, সবাই টাকা দিয়ে কোর্স করে, সবাই যে কোনো জায়গায় আপনি শিখতে যাবেন টাকা খরচ করতে হবে। তো আমার এখানে একটা শর্ত হচ্ছে যে আপনি শুধু টাকা দিয়ে দুইটা ক্লাস করে চলে গেলেন বিষয়টা এমন না, তিনটা ক্লাস করে চলে গেলেন এমন না। আমার এখানে ক্লাস করতে গেলে আপনার তিন দিনে কোর্স শেষ করতে হবে, চার দিন পর থেকে ইনকাম আপনার আউটপুট দিতে হবে এবং সাত দিনের মাথায় আপনার উইথড্র দিতে হবে। এই শর্তে যদি কোনো স্টুডেন্ট রাজি থাকেন তাহলে আসতে পারেন। তো শুক্রবার পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত এই অফারটি থাকবে যে কোর্স ফি তিন হাজার টাকা ছিল, শুক্রবার পর্যন্ত এই কোর্স ফি পনেরোশো টাকা। অনলি আমি দশজন স্টুডেন্টকে নিব। এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে দশজন স্টুডেন্টকে নিব। যারা যারা আপনারা এই কোর্সে অ্যাটেন্ড করতে চান, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করেন, কারণ এই ব্যাচে আমি অনলি দশজনকে সুযোগ দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।